ইসলামের ইতিহাসে যে সকল তারকা ব্যক্তিত্ব নিজেদের জীবন ও সম্পদ আল্লাহর পথে উৎসর্গ করে চিরস্মরণীয় হয়ে আছেন, হযরত ত্বালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু তাদের মধ্যে অন্যতম। তিনি ছিলেন সেই ১০ জন সৌভাগ্যবান সাহাবীর একজন, যারা পৃথিবীতেই জান্নাতের সুসংবাদ লাভ করেছিলেন। তার বীরত্ব, দানশীলতা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অকৃত্রিম ভালোবাসা তাকে ইসলামের ইতিহাসে এক বিশেষ মর্যাদায় আসীন করেছে। জীবন্ত শহীদ উপাধিতে ভূষিত এই মহান সাহাবীর জীবন কাহিনী ঈমান ও আত্মত্যাগের এক উজ্জ্বল দৃষ্টান্ত। হযরত ত্বালহা রাদিয়াল্লাহু আনহু আনুমানিক ৫৯৪ খ্রিস্টাব্দে মক্কার বিখ্যাত কুরাইশ বংশের বনু তাইম গোত্রে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম উবাইদুল্লাহ এবং মাতার নাম সাবা। তার বংশধারা সপ্তম পুরুষে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশের সাথে মিলিত হয়েছে। যৌবনে তিনি একজন বুদ্ধিমান ও সফল ব্যবসায়ী হিসেবে পরিচিত ছিলেন। তার ইসলাম গ্রহণের ঘটনাটি ছিল অত্যন্ত চমকপ্রদ। ব্যবসার উদ্দেশ্যে সিরিয়া ভ্রমণকালে বসরানগরীতে তিনি এক খ্রিস্টান পাদ্রীর দেখা পান। সেই পাদ্রী তাকে মক্কায় আহমদ নামে একজন নবীর আগমনের সুসংবাদ দেন এবং তাকে দ্রুত সেই নবীর অনুসরণ করার পরামর্শ দেন। মক্কায় ফিরে তিনি জানতে পারেন যে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের দাবি করেছেন এবং হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু তার অনুসারী হয়েছেন। তিনি কাল বিলম্ব না করে হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট উপস্থিত হন এবং ইসলাম গ্রহণ করেন। তখন তার বয়স ছিল মাত্র ১৫ বছর। ইসলাম গ্রহণের পর তাকে নিজ পরিবার ও কুরাইশদের পক্ষ থেকে তীব্র নির্যাতন সহ্য করতে হয়। এমনকি তাকে ও হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে এক দড়িতে বেঁধে নির্যাতন করা হয়েছিল, যার কারণে তাদের উভয়কে কারিনাইন বা দুই সঙ্গী বলা হতো। মক্কায় ১৩ বছর অসীম ধৈর্যের সাথে অবস্থানের পর তিনি মদিনায় হিজরত করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হজরত আবু আইয়ুব আনসারিয়া রাদিয়াল্লাহু আনহুর সাথে তার ভ্রাতৃত্ব স্থাপন করে দেন। বদর যুদ্ধ ছাড়া প্রায় সকল যুদ্ধেই তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে অংশগ্রহণ করতেন। বদর যুদ্ধের সময় তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে শাম অর্থাৎ সিরিয়ায় ব্যবসায়িক বা দূত হিসেবে দায়িত্ব পালন করছিলেন, তাই সরাসরি অংশগ্রহণ করতে পারেননি। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বদরের গনিমতের অংশ প্রদান করেছিলেন। উহুদের যুদ্ধে তার ভূমিকা ইসলামের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। যুদ্ধের এক পর্যায়ে যখন মুসলিম বাহিনী বিপর্যস্ত হয়ে পড়ে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শত্রুদের দ্বারা পরিবেষ্টিত হয়ে পড়েন, তখন মাত্র কয়েকজন সাহাবী তার পাশে অটল ছিলেন, যাদের মধ্যে হযরত ত্বালহা রাদিয়াল্লাহু আনহু ছিলেন অন্যতম। তিনি নিজের শরীরকে ঢাল বানিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রক্ষা করছিলেন। শত্রুদের নিক্ষিপ্ত তীর নিজের হাত দিয়ে প্রতিহত করতে করতে তার একটি হাত অবশ হয়ে যায়। তার শরীরে তরবারি, তীর ও বর্শার ৭০-এরও বেশি আঘাতের চিহ্ন ছিল।
এই যুদ্ধে তার বীরত্বে মুগ্ধ হয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, যদি কেউ কোনো শহীদকে পৃথিবীতে হেঁটে বেড়াতে দেখতে চায়, সে যেন তালহা ইবনে উবাইদুল্লাহকে দেখে। এই ঘটনার পর থেকেই তিনি জীবন্ত শহীদ নামে পরিচিতি লাভ করেন। হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু উহুদ যুদ্ধের কথা উঠলেই বলতেন, সেদিনের সবটুকুই ছিল তালহার। খন্দক, বায়াতে রিদওয়ান, খাইবর, মুতা সহ সকল গুরুত্বপূর্ণ অভিযানে তিনি অংশগ্রহণ করেছিলেন। হজরত ত্বালহা রাদিয়াল্লাহু আনহু ছিলেন একজন অত্যন্ত দানশীল ব্যক্তি। ইতিহাসে তিনি দানশীল তালহা, তালহা আল খায়ের এবং তালহা আল ফাইয়াজ নামে পরিচিত ছিলেন। একবার হাদ্রামত থেকে তার 7 লক্ষ দিরহাম সমমানের সম্পদ আসে। এত বিপুল সম্পদ নিজের কাছে রাখায় তিনি অস্থির হয়ে পড়েন এবং পরদিন সকালেই সমস্ত সম্পদ মুহাজি ও আনসারীদের মধ্যে বন্টন করে দেন। তিনি ছিলেন অত্যন্ত বিনয়ী ও সাহাবীদের প্রতি ভালোবাসা পোষণকারী। তাবুক যুদ্ধে অংশগ্রহণ না করায় হজরত কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু যখন মানসিকভাবে বিপর্যস্ত ছিলেন, তখন আল্লাহ তার তওবা কবুল করার আয়াত নাজিল করলে হযরত ত্বালহা রাদিয়াল্লাহু আনহু ছুটে গিয়ে তাকে জড়িয়ে ধরেন এবং আনন্দ প্রকাশ করেন। হজরত উসমান রাদিয়াল্লাহু আনহুর শাহাদাতের পর মুসলিম উম্মার মধ্যে এক বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয়। এই পরিস্থিতিতে ইবনে সাবার হত ষড়যন্ত্রকারীদের চক্রান্তে 656 খ্রিস্টাব্দে সংঘটিত হয় উটের যুদ্ধ বা জামালের যুদ্ধ। এই যুদ্ধে হজরত তালহা, হজরত জুবায়ের রাদিয়াল্লাহু আনহু এবং উম্মুল মুমিনিন হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু এক পক্ষে এবং খলিফা হজরত আলী রাদিয়াল্লাহু আনহু অন্য পক্ষে ছিলেন। যুদ্ধের এক পর্যায়ে একটি তীর এসে তার পায়ে বিদ্ধ হয়ে এবং মারাত্মক রক্তক্ষরণে তিনি শাহাদাত বরণ করেন। বসরা নগরীতে তাকে দাফন করা হয়। শাহাদাতের সময় তার বয়স ছিল 64 বছর। হজরত ত্বালহা রাদিয়াল্লাহু আনহুর জীবন ছিল ঈমান, বীরত্ব, আত্মত্যাগ এবং দানশীলতার এক মূর্ত প্রতীক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তার ভালোবাসা এবং ইসলামের জন্য তার অবদান মুসলিম উম্মার জন্য চিরকাল অনুপ্রেরণার উৎস হয়ে থাকবে।